বাজার থেকে হাজব্যান্ড গোটা জ্যান্ত রুই মাছ এনেছিল। মাকে বললাম, মা আজকে রুই মাছের কালিয়া বানিয়ে দাও।
আর বলো, আজকে তো মাছের কালিয়া হচ্ছেই, তাছাড়া আর কি করেছো?
হ্যাঁ, এই যে মা বাঁধাকপি করেছি মা, মাছের মাথা দিয়ে।
এই যে গোটা মাছটা এনেছিল তার মাথা দিয়ে বাঁধাকপি করেছে।
হ্যাঁ, বাঁধাকপি করেছি।
আর এই পাশে দেখো নুন হলুদ দিয়ে মাছটা মাখানো আছে। কড়াইয়ের তেল গরম হচ্ছে, মাছগুলো ভাজবে বলে।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছগুলো মা ভেজে নিচ্ছে। দেখো সব কটা মাছ ভেজে নিয়েছে। এবার ওই তেলেই কালো জিরে ফোড়ন, পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মা কষিয়ে নেবে। তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবে, সঙ্গে হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে আর একটু কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে টমেটোর বাটা, সঙ্গে নুন আর মিষ্টি পরিমাণ মতন দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিল। এরপর মা গরম জল দেবে। জলটা গ্রেভি অনুসারে দিতে হবে, যেরকম গ্রেভি তোমরা চাও। গ্রেভিটা ফুটে গেলে তার মধ্যে ভাজা মাছটাকে দিয়ে ঢেকে 5 মিনিটের মতন মা রেখে দেবে।
রুই মাছের কালিয়া কমপ্লিট। ভিডিওটা শেষ করছি এখানে। টাটা করে দাও মা।
টাটা।